আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর 13 নম্বর অঙ্কটা আলোচনা করব। তো শিক্ষার্থীরা, পূর্বের অঙ্কগুলোর ভিডিও যদি দেখে না থাকো তোমরা দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে প্রেস করলেই পেয়ে যাবে। 13 নম্বর অঙ্কটা খেয়াল করো, এখানে বলা আছে ABCD আয়তাকার জমির AB সমান 10 মিটার এবং কর্ণ AC সমান 16 মিটার, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, সমাধান হিসেবে আমরা লিখে নিয়েছি ABCD একটা আয়তক্ষেত্র, যার AB হচ্ছে 10 মিটার যেটা অঙ্কে দেওয়া ছিল, আর AC কর্ণ এটা হচ্ছে 16 মিটার। AC কর্ণ যদি 16 মিটার হয় তাহলে BD কর্ণও 16 মিটার হবে। আর AC কর্ণ 16 মিটার হলে যেহেতু AC আর BD কর্ণকে জি বিন্দুতে ছেদ করেছে, তাই AG এবং CG 16 এর অর্ধেক অর্ধেক করে হবে। অর্থাৎ AC 16 হলে AG 16 এর অর্ধেক 8, CG 16 এর অর্ধেক 8। সেমভাবে BDও যেহেতু 16 মিটার তাহলে BG হবে 8 আর হচ্ছে DG বা GD হবে 8। খেয়াল করো, এই যে AG এবং BG সমান হবে, 8 8 করে হবে, আর এই AB হচ্ছে 10 মিটার, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের কনসেপ্ট কাজে লাগিয়ে আমরা AGB ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে খেয়াল করো, ABCD আয়তক্ষেত্রের AB সমান 10 মিটার, কর্ণ AC সমান BD সমান 16 মিটার। এই তো AC BD same 16 metre করে করে। তাহলে AC ও BD কর্ণদ্বয় পরস্পর জি বিন্দুতে ছেদ করেছে, অতএব AG সমান BG, এই যে AG আর হচ্ছে এই যে BG 16 এর অর্ধেক 8 মিটার করে। তাহলে আমরা এখন বলতে পারি ত্রিভুজ AGBA, AG সমান BG সমান A, যেহেতু এই বাহু আর এই বাহু 8 মিটার, তাহলে আমরা AG সমান BG সমান A ধরে নিয়ে এটা সমান 8 মিটার লিখতে পারি। তারপর AB এইটা হচ্ছে 10 মিটার, এটা আমরা B ধরে নিলাম। তারপর খেয়াল করো, ত্রিভুজ AGB সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা এর আগে দেখেছি, যখন অনুশীলনীর অঙ্কগুলো করা হয় নাই তার আগে দেখেছিলাম। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B by 4 root over 4a square minus b square. B এর মান আমরা 10 মিটার এখানে বসিয়ে দিলাম, 10 বাই 4 রুট ওভার 4 ইন্টু এ স্কোয়ার, এর মান হচ্ছে 8, তো 8-এর উপর স্কোয়ার মাইনাস বি এর মান কিন্তু 10, তো 10-এর উপর স্কোয়ার। তাহলে 10 এবং 4কে 2 দিয়ে কাটা যায়, 2 দিয়ে 10কে কাটলে 5, 2 দিয়ে 4কে কাটলে 2।
রুট ওভার 8-এর উপর স্কোয়ার, 8 8 64, 64-র সাথে 4 গুণ করলে হবে 256, 256, 10 10-এ 100, 256 থেকে 100 বিয়োগ করলে 156, তাহলে রুট ওভার 156। তো এটা তোমাদের আমি ক্যালকুলেটর কিভাবে সলভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর না থাকে তারপরও সলভ করতে পারো। এখানে খেয়াল করো, এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটর আমি বের করে নিলাম। প্রথমে হচ্ছে 5/2, এটা ওঠাবো 5/2, তারপর এর সাথে গুণ হবে রুট ওভার 156, রুট ওভার 156। তো খেয়াল করো 31.224, তো এখানে আমি 31.225 নিয়েছি, এত বর্গমিটার হবে উত্তর। দশমিকের পর 3 ঘর নিতে চাই আমি, 3 ঘর নিলে চতুর্থ ঘরটার দিক খেয়াল করতে হবে। চতুর্থ ঘরটা যদি 4-এর বেশি হয় তাহলে যেহেতু আমি 3 ঘর নেব তার সাথে 1 যোগ হবে, অর্থাৎ দশমিকের পরের ভ্যালুটার সাথে 1 যোগ হবে, 224-এর সাথে 1 যোগ করলে 225 এত বর্গমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। তো শিক্ষার্থীরা 31.225 এত মিটার স্কোয়ার। আমরা পরবর্তী ভিডিওতে 14 নম্বর যে অঙ্কগুলো রয়েছে, চিত্রগুলো রয়েছে, সেগুলো সলভ করব। তো শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়।